So hello guys, good morning. যেমন কি এখন দেখতে পাচ্ছেন সকাল ছটা বত্রিশ বাজে। তো আজ আমাদের একটাই মানে ডেলিভারি রয়েছে, কলকাতা যাবে ওই বাচ্চা চিক্সগুলো যে বন্ধু বুক করেছিল, তো ওনাকেই পৌঁছে দেওয়ার জন্য। তো আমাদের এইখান থেকে মানে প্রায় পঁচিশ কিলোমিটার যেতে হয় ঝাড়গ্রাম দিয়ে, ওইখান থেকে বাসে পাঠানো হবে। তো চলুন আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাই সমস্ত জিনিসগুলো। তো যেমন কি দেখতে পাচ্ছেন বাইরে কুয়াশা, কুয়াশা দেখুন প্রচুর, মানে বেশ ভালোই কুয়াশা রয়েছে, তাও মানে একটু কম হলো, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। আর আর এই যে গাড়িটি, গাড়িটিকে আমরা মানে ভেতরে করিনি, কারণ সকালে বেরোতে হবে তো, সেই জন্য আর ভেতরে করিনি, বাইরে রেখেছি। তো প্রচুর কুয়াশা এখন। আর আমাদের এই পাশে মানে শাল গাছ প্রচুর, তো ঠান্ডা কুয়াশাটা ভালোই। এই যে এ বেরিয়ে গেল, কই আন দেখাবে কিভাবে, ঢুকিয়ে দিয়েছিস কই? এবার একটু ভিডিও করে ওকে পাঠিয়ে দিই। এই যে এদের লেজগুলো না বেরিয়েছে, পেটিটা আরো বড় হলে না ভালো হতো। হ্যাঁ, এই যে এর মধ্যে চারটে চিক্সকে রেখে দেওয়া হয়েছে, যেমন কি ওপর থেকে হালকা দেখতে পাচ্ছেন হয়তো লেজটা দেখা যাচ্ছে। তো একটু বড় পেটি হলে ভালো হতো, নাহলে লেজগুলোতে হ্যাঁ কিছু হবে না।
কিছু হবে না।
ঠিক আছে চলো। তো এই যে ভাই রেখে নিয়েছে, এবার চলো যাওয়া যাক, কারণ প্রচুর ঠান্ডা। এখন যদি বাইকে যাওয়া হয় তো শরীর অসুস্থ করবে আর বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাবে। তো ভেতরেই দিতে।
দিতে কি
হুম, দেখছো কুয়াশায় পুরো গাড়িটাও ভরে গেছে কেমন। ঢুকিয়ে দিচ্ছিস তো, বন্ধ কর দে, যা এই বাইরে গেটটা খোল। হ্যাঁ হ্যাঁ চলো বস। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন কি বাইরে কুয়াশা দেখুন কত কুয়াশা, বেশ মানে বেশ ভালোই ঘন কুয়াশা ছিল। ওই মাগো মাগো মাগো, এই বাম্পারগুলো নতুন দিয়েছে। আসলে আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল রিসেন্টলি, বেশি সময় হয়নি। তো আর এখন রাত্রে প্রচুর বড় বড় মানে গাড়ি চলাচল করে, তো তার জন্য বাম্পারগুলো বানিয়েছে।
তো চলুন এইভাবেই মানে প্রায় আমরা পঁচিশ কিলোমিটার মতন যাব, দিয়ে ঝাড়গ্রাম বলে যে জায়গাটার নাম ঝাড়গ্রামে পৌঁছাবো, তারপরে ওইখান থেকে বাসে ট্রান্সপোর্ট করে দেবো। তো চলুন ভিডিওর মধ্যেই থাকুন। মানে এই যে কুয়াশার অবস্থা দেখুন, এই জায়গাটার নাম হচ্ছে জামবনি, ঠিক আছে? মানে প্রচুর বাজে কুয়াশা, প্রচুর বাজে কুয়াশা। তো এই সকালে এখন মানে ট্রাভেল করা একটুকু অসুবিধার ব্যাপার আছে, মানে আটটা না বাজলে তো ওনার তো মানে ঝাড়গ্রাম যাবে, তো ওনার মানে সরি ঝাড়গ্রাম আমাদের এখান থেকে পঁচিশ কিলোমিটার, তারপরে কলকাতা যাবে। তো তাই যদি আমরা সকাল সকাল চাপিয়ে দিই তাহলে ওনার ওইখানে মানে বারোটা একটা নাগাদ পৌঁছে যাবে, তাহলে সেক্ষেত্রে সুবিধা। আর উনি কলকাতার থেকে আর একটু দূরে থাকেন, উনি ধর্মতলা পর্যন্ত আসবে, তাই সকালেই বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা, এই যে যেমন কি ঝাড়গ্রাম আমাদের ডিস্ট্রিক্টে পৌঁছে গিয়েছি এবং এই যে সকালের পরিবেশ দেখতে পাচ্ছেন, যেমন বেশ শান্ত পরিবেশ এবং বেশ সুন্দর জায়গাটা। এখান থেকে ইলেভেন টুয়েলভ আমি পড়াশোনাও করেছি, তারপরে বাইরে চলে গিয়েছি। তো আমরা এখন পাঁচ মাথা মোড়ে এই পাশে যাচ্ছিলাম। প্রথমে নতুন বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, তো ওইখানে বাস নেই। পাঁচ মাথা মোড়ে গিয়ে দেখি এখানেও বাস পেলাম নি, অ্যাকচুয়ালি পাওয়া যায়নি। তো দিয়ে আবার নতুন বাস স্ট্যান্ডে ওইখানেই আমরা স্টেট বাসের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু স্টেট বাসে আমাদের এটা নিল না, বলছে স্টেট বাসে নেওয়া যাবে না, তাদের জবেই থাকবে না। আর তাও বলছিলো যে ডিকিতে নিয়ে নেবো, কিন্তু ওইখানে মানে বাতাস চলাচল একদমই মানে করবে না। তো সেই ক্ষেত্রে মানে মর্টালিটি বা মরে যাওয়ার চান্সটাই বেশি। তো এই জন্য আমরা স্টেট বাসের মধ্যে চাপালাম না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ঝাড়গ্রামের পাঁচ মাথা মোড়, ঠিক আছে। তো এই জায়গাগুলো এখন আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হয়ে গেছে, এখন এটা ডিস্ট্রিক্ট হয়ে গেছে, নাহলে আগে সেভাবে কিছুই ছিল না। তো এখন তা ঝাড়গ্রামকে চেনাই যায় না অ্যাকচুয়ালি। তারপর আমরা সকালে কী করবো দিয়ে এই যে আখের রস খেলাম সকাল সকাল, বাসের জন্য অপেক্ষা করছিলাম, অনেক সময় অপেক্ষা করেছি, সেই সকাল ছটার থেকে অনেক সময় ধরে এখানে অপেক্ষা করেছি, পাইনি। দিয়ে এই যে আমরা বেরিয়ে গেলাম বন্ধুরা, এখন যাচ্ছি আমরা লোধাশুলি। আবার লোধাশুলি গিয়ে মানে এইখান থেকে ঝাড়গ্রাম থেকে আবার ষোলো কিলোমিটার দূর গিয়ে সেই লোধাশুলির থেকে কলকাতা লাইনে যে উড়িষ্যা হয়ে যে কলকাতা লাইনে বাসগুলো যায়, ওইখান থেকে গিয়ে আবার বাসগুলো দিয়ে এসছি বাসের মধ্যে।
এই যে বন্ধুরা এখন আবার ফিরে এলাম, মানে
যাই হোক, আজকে পৌঁছে দিয়েছি, বাসে চলে গেছে কলকাতা, ওনার সাথে কথা হয়ে গেছে, বাসের ছবি পাঠিয়ে দিয়েছি। তার সাথে আমরা গিয়েছিলাম, তার সাথে ভ্যাকসিনও নিয়ে চলে এসেছি, ভ্যাকসিন রয়েছে এর মধ্যে, তো এখন দেব না, এগুলোকে আমরা সন্ধেবেলায় দেব, বুঝেছেন? এখন দেব না, সন্ধেবেলায় দেব, দিয়ে একটু ঠান্ডার মধ্যে থাকবে, ভালো হবে। এখন এই যে বরফের মধ্যেই থাক, এর মধ্যে আটটুবি আছে আর লাসোটা নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে এই যে অ্যালভেন্ডাজল, এটা তোমার অ্যালবোমারের, এটা ডিমার্মিংয়ের জন্য পরে কাজে লাগবে। আর এই যে বাকি সব দেখতেই পাচ্ছেন, এটি বিক্রির জন্য আছে, কিন্তু হাই বাজেট রয়েছে একটুকু, সেরকম বন্ধুরাই কন্ট্যাক্ট করবেন। আর এই পাশে এই যে বিড়াল আমাদের ঘোরাঘুরি করছে, ও তো অন্য কারোর সাথে ঘোরাঘুরি করছে। এই যে এগুলো খুব তাড়াতাড়ি এখন ডিম দেওয়া শুরু করে দেবে, আর বেশি সময় নেই। আর এই যে ছোট ছোট তিনটে যে বাচ্চা, এর মধ্যে দুটো বাচ্চা, দুটো কি তিনটেই বুক হয়ে গেছে, তিনটেই বুক হয়ে গেছে, আর বলতে সেরকম কিছু নেই তো। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মুখের অবস্থা একদম মানে খারাপ হয়ে গেছে। আজকে মানে প্রচুর ঘোরা হয়েছে, সেই সকালে বেরিয়েছি, এখন বারোটা বাজে, প্রায় ছ ঘন্টার মানে বাসে হ্যারাসমেন্টের জন্য। আর প্রচুর কুয়াশা সকালে, যেমন কি দেখেছেন আপনারা। তো ঠিক আছে বন্ধুরা, এই ভিডিও এই পর্যন্তই, আবার পরে ভিডিও দেখা হবে। Take care, bye bye.
তো এই যে যেমন কি বন্ধুরা আমাদের মানে ভালোভাবে সেফটির সাথে পৌঁছে গিয়েছে কলকাতা, এবং এই যে মানে নিয়েছে উনি এই ভিডিওটি পাঠিয়েছে, উনি আবার কলকাতার থেকে একটু দূরে হয়তো ওনার বাড়িটা, উনি এই যে তার নিজের পার্সোনাল গাড়ি করে চিক্সগুলোকে নিয়ে যাচ্ছে।